প্রিয় শিক্ষার্থীবৃন্দ, জেলা প্রশাসকের কার্যালয় জামালপুরের অফিস সহায়ক পদের একটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন numeric job preparation বই থেকে আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রশ্নটির দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন প্রশ্নের প্রথম অংশে বাংলা প্রশ্ন আছে, সন্ধিবিচ্ছেদ, ব্যাসবাক্য সমাস নির্ণয়, বাগধারা, এক কথায় প্রকাশ, কিছু গ্রন্থের নাম, বানান শুদ্ধ করা, কারক ও বিভক্তি নির্ণয়। আপনারা অনেকেই প্রশ্ন করেন, স্যার অফিস সহায়ক পদের জন্য কী পড়বো? আবার অনেকেই প্রশ্ন করেন, স্যার জেলা প্রশাসকের কার্যালয়ের নিয়োগ পরীক্ষার জন্য কী পড়বো, অথবা ইউনিয়ন পরিষদ সচিবের জন্য কোনো বই আছে কিনা। আসলে আমি প্রত্যেকটা মন্ত্রণালয় কেন্দ্রিক আলাদা আলাদা বই আপনাদেরকে উপহার দিতে রাজি না, কারণ এই নিয়োগ পরীক্ষাগুলোর সিলেবাস এক। আপনি বস্ত্র মন্ত্রণালয়ের জন্য যা প্রস্তুতি নেবেন, পানি সম্পদ মন্ত্রণালয়ের জন্য আপনাকে তাই প্রস্তুতি নিতে হবে, দুদকের জন্য আপনাকে তাই প্রস্তুতি নিতে হবে, ত্রাণ মন্ত্রণালয়ের জন্য আপনাকে তাই প্রস্তুতি নিতে হবে, মাদকদ্রব্য অধিদপ্তর অথবা শিল্প মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষক নিয়োগ বা শিক্ষা অধিদপ্তর, এই নিয়োগ পরীক্ষাগুলোর সিলেবাস এক। আলাদা আলাদা বই আপনি কেন নেবেন? প্রশ্নের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন যে সিলেবাসটা যে এক। খেয়াল করেন, এখানে ডেঙ্গু ফিভার নিয়ে একটি প্যারাগ্রাফ আছে, ইংরেজিতে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে ফিল ইন the blanks আছে, এরপরে রাইট ফর্ম অফ ভার্ব আছে, এবং সাধারণ জ্ঞানের প্রশ্নগুলোর দিকে তাকান, একেবারে বেসিক সাধারণ জ্ঞান বলতে যা বোঝায় তাই পরীক্ষার মধ্যে এসেছে। আশা করি এই সিলেবাসটি বোঝাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা জেলা প্রশাসকের কার্যালয়, স্বাস্থ্য সহকারী, অর্থ মন্ত্রণালয়, দুদক অথবা তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আলাদা আলাদা বই না নিয়ে একটি বই ভালো করে পড়ুন। যারা numeric job preparation বইটি নিয়েছেন, শুধু এই বইটি পড়লেই সকল মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার শতভাগ প্রস্তুতি কমপ্লিট হবে ইনশাল্লাহ।